কাকা একটা আকর্ষণ আছে, বিশাল মহিষ।
ও কা ওটা তো আমার খামারের পালা মোষ
ওই মহিষটা তো বড় লোকরা ছাড়া তো নিতে পারবে না কাকা,
না, ও মোষ সব লোক নিতে পারবে না কা। ও মোষ লাগবে শিল্পপতি, বড় লোক তারা।
বিশাল মহিষ। জি জি জি।
কারণ আমার মতন গরিব মানুষ ওই সম্ভব নয় ওই সব মোষ কুরবানি দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি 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 জি
তা আমি গরিব মানুষ, আমি মানুষ ঠকাই না, যেটা সত্যি কথা সেইটি কব।
জি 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 জি, বুঝতে পারছি।
আমি পরের টাকা দিয়ে ব্যবসাটা আমার নিজের কোনো ক্যাশ নাই।
আচ্ছা আচ্ছা।
পরের টাকা দিয়ে ব্যবসাটা আমি যদি মিথ্যে কথা কয় 10 টাকা কামাই হরি, 5 টাকা পাই মানছি, আর 5 টাকা পাবো আমি।
জি।
এই 5 টাকা নিয়ে মিথ্যে কথা খাওয়া বাল বাচ্চা অহালাল খাওয়াবো আমি।
কত বছর ধরে পালন করতেছেন আপনি?
কাকা আমি 2 বছর ধরে পালতেছি কাকা।
2 বছর। আচ্ছা, কতটুক বাচ্চা কিনে নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 1 লাখ টাকা দিয়ে বাচ্চা কিনছিলাম কাকা।
তার মানে বড় সড়ো বাচ্চাই কিনছিলেন আবার।
হ্যাঁ, 2 বছর ধরে পালতেছি বোঝো না।
জি জি, তারপরেও আবার 2 বছর পালন করছেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 1 জুন 2024 রোজ শনিবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহে চলে আসছি শুভ ডেয়ারি ফার্মে। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। আগে চরভাঙ্গুড়া গ্রামে ছিল, এখন পরিবর্তন করে Haji Jamal Uddin degree honours college অর্থাৎ চৌবাড়িয়া সাহেবপাড়া গ্রামে নিয়ে আসা হয়েছে খামারটা। তো এখান থেকে কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের ভিডিও দেখাই। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু কুরবানির উপযুক্ত ষাঁড় মহিষ কালেকশন করা হয়েছে। তো এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব। আর দেখবো খামার থেকে মহিষ কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে মহিষ বা গরু যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন এই সরাসরি আমরা এই খামারের মালিক রুহুল আমিন কাকার সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আবার চলে আসলাম খামারে। ব্যবসা বাণিজ্য কেমন কাকা?
আল্লাহ ভালোই চালাচ্ছে, খারাপ চালাচ্ছে না, আল্লাহ ভালোই দিচ্ছে। হ্যাঁ ভালোই দিচ্ছে।
ভালোই হচ্ছে। আচ্ছা মাশাল্লাহ। তো আজকে আবার ডাকলেন, কি কি দেখাবেন আমাদের?
মোষটা আছে অনেক, কিন্তু খালি কুরবানি উপলক্ষে মোষগুলো দেখাবো আমি।
আচ্ছা, সামনে কুরবানির ঈদ, আর অল্প কিছুদিন সময় আছে কিন্তু।
হ্যাঁ ষাঁড় মোষ, হ্যাঁ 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 ষাঁড় মোষ দেখাবো আমি।
আচ্ছা, খামারে তো দেখতেছি বকনাও আছে, এগুলো দেখাবেন না
বকনা আছে, গাব আছে, বিনি মোষ আছে, এগুলো দেখাবে যাচ্ছি না কাকা, সবগুলো একসাথে।
সব? আচ্ছা, মানে কুরবানির উপলক্ষে শুধু কুরবানির জন্য কুরবানির উপযুক্ত মহিষগুলোই দেখাবেন।
হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা, কতগুলো দেখাবেন?
দেখাবো পাঁচটা।
পাঁচটা। একটা তো দেখলাম কাকা বিগ সাইজ।
ওটা আনকমন জিনিস কাকা, ওটা আমি খামারে পালিছিলাম ব্রিডিং করানোর জন্য। তো ধরেন আমি একটু স্বাস্থ্য মাস্থ্য যে ইদি বলে একটু বড় হয়ে গেছে, এর জন্য বেশি এক গাদি ওজন হয়ে গেছে, বুঝছো?
জি জি জি। আচ্ছা আচ্ছা
অত ওজনের মোষ তো ব্রিডিং দেওয়া সম্ভব নয়।
আচ্ছা। এর আগে মনে হয় আমরা একটা ভিডিওতে অল্প একটু দেখাইছিলাম।
ওই অল্প অল্প অনেকদিন ধরেই তো রয়েছে খামারে, দেখতে চাও না মোষ?
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে বিক্রি করার উদ্দেশ্য নাই এখন, এখন ফুল উদ্দেশ্য যে বিক্রি করে দিবেন।
না না, হ্যাঁ হ্যাঁ, এখন ফুল উদ্দেশ্য বিক্রি করে দেবো। জি
আচ্ছা আচ্ছা। তো মোট দিয়ে পাঁচটা মহিষ দেখাবেন।
জি,
আচ্ছা, সবগুলোই কোরবানির উপযুক্ত।
সবগুলো কোরবানি উপযুক্ত।
আচ্ছা, দর্শক চাইলে কোরবানির জন্য সরাসরি আপনার খামারে এসে দেখে শুনে মহিষ নিতে পারবে।
জি
আচ্ছা, এই পাশ দিয়ে দেখতেছি কাকা বেশ কিছু মানে ষাঁড় গরু পালন করছেন। আচ্ছা, এগুলো তো কোরবানির উপলক্ষে নাকি?
জি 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 কাকা, এগুলো কুরবানি উপলক্ষে বেশি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি বিক্রি শুরু করে দিয়েছেন?
দুটি বেচছি কাকা।
অলরেডি দুটি বিক্রি করে ফেলছেন।
জি জি কাকা, দুটি বেচছি।
আচ্ছা, দর্শক চাইলে আপনার কাছ থেকে কোরবানির সারও নিতে পারবে।
ওই যে দুটি লিখে অনলাইনে এই এলাকার লোক দেখে বুঝছেন, টেহা দিয়ে গেছে, কুরবানি পর্যন্ত পালিয়ে দেবো আমি, ঈদের আগের দিন নিয়ে যাবি।
জি জি, কোরবানি পর্যন্ত পালন করে দিবেন।
জি, আর তোর ফাঁকের লোক লাই তুল মুট করে একসাথে লাই তুলে দিয়ে দেবো।
আর জি জি
আবার তোর কেউ বলে আমি একটা নিলাম, আমাকে ঈদের আগের দিন দাও, তাও দেবো, সমস্যা না। আমার তো খামারের জিনিস, আমার তো এগুলো কিনা না,
জি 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 জি। মানে যদি একটা করেও নিতে চায় যে আপনি কোরবানি পর্যন্ত পালন করে দেন, সেক্ষেত্রেও দিতে পারবেন।
তাও দেবো। জি জি হ্যাঁ, দেবো দেবো কাকা, দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
এটা তো আমারও তো সব আসবে, ঈদের দিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত পাইলে দেই, তাহলে আমার একটা ই আছে না।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা কাকা, পাঁচটা মহিষ দেখাবেন তো না?
জি জি কাকা, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি পাবনা জেলা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চর ভাঙ্গুড়া।
পরিচয়টা দিয়ে দিবেন। জি জি,
এখন খামারটা ভাঙিয়ে হাজি জামাল উদ্দিন ডিগ্রি কলেজের পিছনে সাহেবপাড়া।
সাহেব পাড়া নিয়ে আসছেন।
জি জি জি,
আচ্ছা, তো চলেন মহিষগুলো দেখাই কাকা এক এক করে।
চলেন চলেন
কাকা, এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আমরা একটা বড় সড়ো মহিষ দেখতেছি। কি জাতের মহিষ কাকা?
কাকা, এটা দেশাল মোষ কাকা।
দেশাল।
জি,
আচ্ছা, তো এটা তো ষাঁড় মহিষ না?
ষাঁড় মোষ কাকা, ষাঁড় মোষ।
আচ্ছা, এটা দাঁতে কয়টা কাকা?
দাঁত দুটো ছিল, চারটে হচ্ছে কাকা।
দুইটার থেকে চারটা হচ্ছে।
জি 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 জি, মাংস কাকা আমি তো অনুমান হলে কয়া দাও বুঝছে কাকা, অনুমান ধরো 6 মণ আছে, 6 মণ হয়।
আচ্ছা, কোরবানির উপযুক্ত। মাংস কয় মণ আছে? আনুমানিক 6 মণ আছে।
আমি 5 কেজি বেশি হইতে পারে, 5 কেজি কম হইতে পারে কাকা।
জি জি। আচ্ছা, দর্শক যদি চাই স্কেল দিয়ে মেপে নিবে, সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ, তার সমস্যা না। হ্যাঁ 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 হ্যাঁ, মাপি বুঝ করে মাপলি মোষ আরো বেশি হওয়া যায়। সেদিনকে মোষ বেচেছি সেই এলাকা না বামুনবাড়িয়া, ওদের আগের ভিডিও কষাই মোষগুলো, আমি বলছি কাকা 7 মণ হয়ে আছে, সেই মোষ ওই লোক আছে খালি ফিতে দিয়ে মাইপিয়া 9 মণ হওয়া যায়, 9 মণ হওয়া যায়।
জি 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 জি। আচ্ছা, 9 মণ হয়ে যায়। আচ্ছা,
বললাম যে আপনার মাপ ভুল হচ্ছে, আমার তো শহরের একটা আইডিয়া আছে মোষের 9 মণ মাংস নাই, মোষ আসলে 7 মণ মাংস।
জি জি। আচ্ছা আচ্ছা
বলে আসলে আমি তো ঠকলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মানে আপনি আনুমানিক একটা আইডিয়া দিলেন, আর যে দর্শক ভাই নিবে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই দিয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ, আর কুরবানির জিনিস কাকা বুঝছি, মিথ্যে কথা বলি তো আমার তো পাপ হবি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাম চাচ্ছেন কত এই এক নম্বরেরটা?
এক নম্বরের দাম যাচ্ছে 1,60,000।
160।
জি,
আচ্ছা, দাম ঠিক আছে তো মাংসের সাথে?
মাংস আন্দোলন 500 কম হইতে পারে, 500-র বাইরেও যেতে পারে।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, এসব কষাই মরিচে তো গাই মরিচ লয়, যে গাম আহা মরিচ চাইলাম, এটাও 2-4 হাজার কমবে মাংসের দাম।
আচ্ছা আচ্ছা। না, এটা তো মাংসের মাপে দাম চাওয়া।
জি জি, এ তো সারা বাংলাদেশের লোকই জানে যে এই কয় টাকা কেজি মাংস।
আচ্ছা, তো 160 দাম চাইছেন, দরদামের সুযোগ দিবেন তো না?
জি আছে, হ্যাঁ দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে দর্শক নিতে পারবে। সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের। কাকা 2 নম্বরে আরো একটা বড় সড়ো মহিষ দেখতেছি, এটাও কিন্তু অনেক হিষ্টপিষ্ট কাকা। এটা কি জাতের?
এটা কাকা মোরা জাত।
মুররা জাত।
জি, এটা ইন্ডিয়ান মোষ।
মাশাআল্লাহ, এগুলো তো ইন্ডিয়ান মহিষ না? আচ্ছা, এই যে শিংগুলো ছোট ছোট দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মানে এগুলো উন্নত জাতের, এগুলো দিয়ে যদি আপনারা কুরবানি নাও দেন সেক্ষেত্রেও আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন।
দুল পালেন তাও সমস্যা নেই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
জি, দুই দাঁত হচ্ছে।
এটা 2 দাঁত।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, বড় সড়ো হয়ে গেছে 2 দাঁতেই।
জি, এটা ওই সেম মাংসই হবে।
মাংস কেমন আছে এটার? সেম মাংস।
জানা এটা পাঁচা চওড়া কত।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে মানে মহিষটা কিন্তু অনেক হিষ্টপিষ্ট।
জি জি জি
আচ্ছা, দর্শক যদি সরাসরি খামারে আসে, এসে দেখে শুনে আইডিয়া করে নিতে পারবে।
জি, এটা ৫,০০০ কম,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 155।
155।
আচ্ছা, এটা তো কাকা জাতে ভালো, জাত মানে ভালো, কিন্তু দাম।
সেম। আমি এইটা ৫,০০০ কমা দিয়েছি কি জন্য, এই মসজিদের কোনো খামারই নিয়ে পালন টালন হরে, ধরেন এই মসজিদ ধরেন যে আরো বড় হবি, আর এটা দেশাল মোষ তো সেম হলে এই মোষের একটু দাম এখন বেশি কাকা, বুঝছো, কুরবানির জন্য।
জি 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 জি।
আর রাহাই নিলে এইটার দাম বেশি দিবি এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এখন দেখতেছি দেশালের চেয়ে আপনার জাত যেটা ভালো সেটারই দাম একটু কম চাইলেন।
একটু কম, কারণ দেশি মুরগি আর ব্রয়লার মুরগি বোঝো নাই কাকা।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, 1,55,000 দাম, তারপরে একটু তো কথা বলার সুযোগ দিবেন।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, কথা বলে নিতে পারবে।
জি চলেন।
আচ্ছা, পরের মহিষগুলো দেখাই চলেন। কাকা 3 নম্বর সিরিয়াল, আমরা একটা মাঝারির চেয়ে একটু বড় সড়ো মহিষ দেখতেছি।
জি, এটা কার দেশাল।
এটা কি জাতের কাকা? দেশাল মহিষ।
জি জি জি,
আচ্ছা, তো এটার বয়স কেমন কাকা?
এটা দুই দাঁত।
2 দাঁতের মহিষ।
জি,
আচ্ছা আচ্ছা, বড় সড়ো হয়ে গেছে দর্শক দেখতে পাচ্ছেন, দেশাল মহিষ। আচ্ছা, এটার মাংস কেমন আছে?
এটার মাংস কাকা ৫ মণ।
5 মণ। আচ্ছা, তো কাকা এই দেশাল মহিষগুলো যদি দর্শক পালন করতে চায় সেক্ষেত্রে কি লাভবান হতে পারবে না?
এটা বড় হয় না কাকা বেশি।
এগুলো বড় হয় না?
না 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 না, এটাই অল্প দিয়ে হয়তো পাইলে বললে মাংস খাবি, এই এগুলো বেশি বড় হয় না।
আচ্ছা, এগুলো মানে শুধু জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো আপনি তো এ সপ্তাহে নিয়ে আসছেন সব বাংলা মহিষ, মানে কোরবানির জন্যই।
কুরবানির জন্য এখন যেটা চাহিদা চান সেইটা আনা যায় কাকা, বোঝো নাই।
আচ্ছা আচ্ছা, মাংস কেমন হবে বললেন?
৫ মণ।
5 মণ হবে।
জি
আচ্ছা, তারপরে যে দর্শক নিয়ে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ আইডিয়ার দিয়ে নিবি। হ্যাঁ আমার কথা বিশেষ করবি, যখন 10-এর কমই হলো না 10-এর বাইরে গেল, আমি মিথ্যে কথা কয় দেয় আর তাহলে পারবো কে।
আচ্ছা, জি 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 অবশ্যই। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে ৩৫,০০০।
135।
হ্যাঁ
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
আছে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে আর একটা সেম মহিষ দেখতেছি কাকা, কিন্তু গায়ে পায়ে হয়, এটা কিন্তু একটু হিষ্টপিষ্ট।
জি না কাকা, ওটার দাম এটা মোটা। জি কাকা, এটা ওই একই সেম মোষ কাকা।
আচ্ছা, এটা কি দেশাল মহিষ? আচ্ছা আচ্ছা, একই মহিষ।
জি,
এটার বয়স কেমন?
এটাও দুই দাঁত।
2 দাঁতের মহিষ।
জি
আচ্ছা, কিন্তু গায়ে পায়ে অনেক হিষ্টপিষ্ট দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
এটার মাংস কেমন আছে কাকা?
এটার মাংস কাকা ওটার সাথে ৮ মণ বেশি হবে।
মানে 5.5 মণ।
হ্যাঁ ৫.৫ মণ হবে।
আচ্ছা, 5.5 মণ দর্শক দেখতে পাচ্ছেন।
৫.৫ মণ না হলে হয়তো ৫.২৫ মণের মরণ নেই।
জি জি, বুঝতে পারছি। তো এটার দাম চাচ্ছেন কত কাকা?
এটার দাম চাচ্ছি কাকা 45,000।
145।
জি হ্যাঁ আছে, দুটোই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আচ্ছা কাকা দেখি একটু সাইড করেন, আমরা দুইটা মহিষ একসঙ্গে দেখাবো।
দুটো বসে একসাথে নিলে আরো পড়তে।
আচ্ছা এই দুইটা মহিষ যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সেক্ষেত্রে কেমন দাম দেবেন?
জি
একটু ছাড় দিবেন না?
একবারে 2,60,000, 260।
260। আচ্ছা 145 আর 135, 260।
হ্যাঁ 145 আর 135 দাম আছে ধরেন যে 280, হ্যাঁ 260, 20,000 কম।
জি জি জি, 280, 20,000 কম করে দিলেন। আচ্ছা দুইটা মহিষ যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে 20,000 কম।
হ্যাঁ কিন্তু পাড়ার লোক লিখে ঠকে যাবি, কুরবানির লোক নেওয়া লাগবে।
কুরবানি যারা কুরবানি দিবে তাদের নিতে হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব মোষ পারলে আমার এই আন্ডার মতন অত বড় হবে না, এইটা পারলে আবার আন্ডার মতন অত বড় হবে।
আচ্ছা জি বুঝতে পারছি, বিশাল হবে ওই মুর্রা জাতের ওইটা।
হ্যাঁ ওইটা পারলে বিশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কাকা আমি গরিব মানুষ, আমি মানুষ ঠকাই না, যেটা সত্যি কথা সেইটি কব।
জি জি বুঝতে পারছি। জি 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 বুঝতে পারছি।
আমি পরের টাকা দিয়ে ব্যবসা করি, আমার নিজের কোনো ক্যাশ নাই।
আচ্ছা আচ্ছা
পরের টাকা দিয়ে ব্যবসা করি, আমি যদি মিথ্যে কথা কয় 10 টাকা কামাই করি, 5 টাকা পাই মানছি, আর 5 টাকা পাবো আমি।
জি
এই 5 টাকা নিয়ে মিথ্যে কথা খাওয়া বাল বাচ্চা হালাল খাওয়াবো আমি?
জি অবশ্যই সততার সঙ্গে ব্যবসা করলে অনেক দিন ব্যবসা করতে পারবেন।
এই তো। জি জি জি
আচ্ছা দর্শক যদি দুইটা মহিষ একসঙ্গে নেন সেক্ষেত্রে আপনারা 20,000 টাকা ছাড় পাচ্ছেন, আর যদি সিঙ্গেলে নেন সেক্ষেত্রে একটু দরদামের সুযোগ পাবেন।
জি, তারপর তো দরদামের সুযোগ আছে, বোঝেন না।
আচ্ছা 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 কাকা একটা,
অনেক মানুষ কুরবানি তো দুটি মহিষ দিতে পারে না, হয়তো একটা মহিষ কুরবানি দিল, একটু কম বেশ করে আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা কাকা একটা আকর্ষণ আছে, বিশাল মহিষ।
ওটা তো আমার খামারের পালা মহিষ
ওই মহিষটা তো বড় লোকরা ছাড়া তো নিতে পারবে না কাকা,
না, ও মহিষ সব লোক নিতে পারবে না গা। ও মহিষ লাগবে শিল্পপতি, বড় লোক তারা, কারণ আমার মতন গরিব মানুষ ওই সম্ভব নয় ওই সব মহিষ কুরবানি দেওয়ার।
বিশাল মহিষ। জি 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 আচ্ছা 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 জি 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 আচ্ছা চলেন ওই মহিষটা আমরা দেখাই দর্শকদের।
হ্যাঁ চলে।
কাকা আমরা শেষ আকর্ষণ।
জি কাকা
আচ্ছা বিগ সাইজের মহিষ।
জি
আচ্ছা এত বড় মহিষ কিন্তু কাকা ক্যামেরায় আটে না,
না গা, এটা ক্যামেরায় আটে না।
আর বড় মহিষগুলো যে ক্যামেরায় ছোট দেখা যায় এটা কিন্তু বাস্তব প্রমাণ। দেখেন এইদিকে আসেন, দেখেন একদম ছোট দেখা যাচ্ছে।
জি জি, আসলে দেখা যাচ্ছে কতটুকু মহিষ।
আচ্ছা এই মহিষটা যদি যে দর্শকই নিবে অবশ্যই সরাসরি খামারে আসতে হবে কাকা।
জি খামার না আসলে তার আইডিয়া হবে না।
জি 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 আচ্ছা এটার দাঁত বয়স কেমন কাকা?
জি এটা 6 দাঁত।
6 দাঁতের মহিষ।
জি কাকা আমি 2 বছর ধরে পালতেছি কাকা।
কত বছর ধরে পালন করতেছেন আপনি? 2 বছর। আচ্ছা কতটুক বাচ্চা কিনে নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি 1 লাখ টাকা দিয়ে বাচ্চা কিনছিলাম কাকা।
তার মানে বড় সড়ো বাচ্চাই কিনছিলেন আবার।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর ধরে পালতেছি বোঝো না।
জি জি তারপরেও আবার 2 বছর পালন করছেন।
জি
আচ্ছা এত বড় মহিষ বানিয়ে ফেলছেন কাকা, তো এটার মাংস কেমন আছে কাকা এখন বলেন?
কাকা কেউ কয়েছে 1 টন।
জি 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 1 টন মানে 27 মণ।
হ্যাঁ 1 টন, হ্যাঁ কেউ বলছে 1 টন ওজন হবি, কিন্তু সব শুদ্ধ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সব শুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, খালি মাংস অত লয়, শুধু মাংস কাকা আমার আইডিয়া হয়তো 20 থেকে 22 মন হবে।
আচ্ছা শুধু মাংস কেমন আইডিয়া করতেছেন? 20 থেকে 22 মণ শুধু মাংসই হবে।
হ্যাঁ, আর কেউ কেউ এসে পছন্দ হয় কয় যে না 22 মন হবে না 20 মন হবে নি, মানে অনেক মুখ অনেক কথা কয়, বুঝছেন কাকা।
আচ্ছা আচ্ছা জি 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 আইডিয়া করা সম্ভব না।
এত বড় মহিষের তো আইডিয়া আর না কাকা না।
আচ্ছা বিগ সাইজের মহিষ দর্শক দেখতেই পাচ্ছেন।
পাটা কিন্তু পাটা মোষ,
জি জি অবশ্যই যদি সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে মহিষটা কত বড়। এই দেখেন এই পাশ থেকে আমরা যদি ক্যামেরা ধরি ওই পাশ থেকে মানুষকে দেখাই যায় না,
ওই মানে কেউ থাকলে খারাপ হলে ক্ষমতা নাই, কেউ দেখবি ওই লোকে দেখা যাবে না।
দেখার ক্ষমতা নাই। আচ্ছা বিশাল সাইজের মহিষ, আমরা যদি টেপ থাকতো টেপ দিয়ে মাইপে দেখাইতাম দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বিশাল সাইজের মহিষটা। আচ্ছা আপনি আইডিয়া করছেন 22 মণ মাংস হবে,
খালি শুধু মাংসই 22 মন, এটা সর্বনিম্ন।
মাংসই 22 মণ হবে। আচ্ছা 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 দর্শক দেখতেই পাচ্ছেন। আবার যদি কেউ চায় যে আমার 20টা মহিষ আছে
নিয়ে দাও খামারে ছেড়ে দিবি, তাও সমস্যা নেই।
খামারে নিয়ে যা ছেড়ে দেবো যে ব্রিডিং করানোর জন্য।
আমি তো ব্রিডিং করাইছি, কয়েকদিন আগেও ব্রিডিং করাইছি, ওটাও হয়তো দেখছি।
জি জি।
হ্যাঁ ওই দাও জাত মানে ভালো।
আর জাত মানে তো ভালো আছে মুর।
আবার দাও দেখো এত স্বাধীন। হ্যাঁ এই দাও একটা জিনিস দেয়, এই দাও আমার ওই ছোট বাচ্চা না, এই বাচ্চা এটা পিটি উঠিয়া লুক করে থাকে।
জি জি জি। আচ্ছা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দাও না, এই দাও দেখছি, একটু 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 আটাও, একটু আটাও, ধরে দাও শক্ত ধরে দাও এটা।
আচ্ছা, কিছুই বলে না, শান্তশিষ্ট আছে, এত বড় মহিষ কাকা। জি জি, বুঝতে পারছি।
এই দাও দেখছি,
আচ্ছা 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 আচ্ছা, এই যে দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ দেখছি, কিচ্ছু কয় না কাকা।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট আছে। আচ্ছা, চাইলে মা বোনরা যদি চায় যে লালন পালন করবে।
হ্যাঁ আমার বাড়ি, আমি তো বাড়ি থাকি না, আমার ওই ছেলে আর তোমার চাষি তো মোষ টোষ পালে দাও না।
জি জি জি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক যদি পছন্দ হয় অবশ্যই সরাসরি কাকার খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আচ্ছা কাকা, দাম কি চাইবেন?
কাকা এর দাম কিভাবে চাবো কম দাম চালিবারে তো
আচ্ছা, তারপরে বলে দেন আপনার কত টাকা দাম আছে, দর্শকের যদি পোষায় সেক্ষেত্রে নিবে।
এটা লটারি কাকা, বুঝছো?
বুঝতে পারছি,
আমি 5 লাখ টাকা চাইছি, এখন কম বেশ হয়তো আল্লাহ যাই কিছু।
5 লক্ষ টাকা আপনি দাম চাইছেন, আর দর্শক নিলে এখন যদি দাম দর করে নিতে পারবে, কারণ বড় মহিষ একদমে কিন্তু কাকা বিক্রি হবে না।
হ্যাঁ দাম দর হয়ে হয়তো নিতে পারবি। এত বড় মোষ এক দামে বেচা কেনা হয় না, কিন্তু এত বড় মোষ কেউ কেনেও না কাকা, বুঝছে? এই একটা টেনশনে আছি, বুঝছে?
জি জি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, না না কিনবে না কেন কাকা, অনেক ধনী লোক আছে যারা বড় বড় গরু কিন্তু কোরবানি করে।
আছে তো কাকা, বুঝছে? তা তো করে, কিন্তু মোষ যে এত বড় হয়, আমি এই বহুদিন ধরে ব্যবসা করছি, কিন্তু কাকা আমি এত বড় আসলেই চই দেইনি না, এই লাইফে প্রথম কাকা।
বলেন কি, এই লাইফে প্রথম এত বড় মহিষ। আচ্ছা
আল্লাহ দুলাখ ভালো হলে বেশ দেয়, একটু গরম গুলো হয়তো একটু দেবো।
সারবেন।
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ এটা নিয়ত করছি আমি।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা কাকা, যদি এই মহিষটা নেয় কোরবানি পর্যন্ত পালন করে দিতে পারবেন?
হ্যাঁ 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 কুরবানি পর্যন্ত পালিয়ে দেবো, এবং যদি কোনো শিল্পপতি কিংবা বড় লোক যদি নিতে পারে লেয়, আমি দরকার হলে যায় সাথে দিয়ে আমার লোক আছে সাথে যে আমি জবাই হয়ে দিয়ে শুদ্ধ আসবো।
আচ্ছা আচ্ছা, জবাই করে একদম মাংস প্রসেস করে দিয়ে আসবেন।
যদি কেউ ভয় পায় না, মাংস কাটা আমার পক্ষে সম্ভব নয়, হয়তো জবাই হয়ে পানি পুরি দিয়ে এলাম আমি, দিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ অনেক লোক যদি ভয় পায় যে এত বড় মশলি রে আল্লাহ কেবা না কেবা মহামারী হবি, কারণ আমি লালন পালন করছি, আমার একটা বড় ভাই আছে, ওর সাথে আমি হাত পা ভাই দিয়া তা জবাই পর্যন্ত হরি দিয়ে আসবো আমি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা করতে পারবেন।
হ্যাঁ এটা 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 হরি দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, সব ধরনের সুযোগ কি কিন্তু কাকা দিয়ে দিল, মানে পালন করে দিবে, আবার যদি জবাই করতে
জবাই হুজুর হরবি, আমি ধরো যে আমি হাত পা বাইতে পারিয়ে দেবো।
ভয় পান সেক্ষেত্রে জি বুঝতে পারছি এইটাই।
হ্যাঁ
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আছে কাকা। তো যদি দর্শকের পছন্দ হয় অবশ্যই আপনার খামার এসে মহিষগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা কাকা, তো অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।